নমস্কার, সকলকে স্বাগত করছি আমার Oneness Bangla ইউটিউব চ্যানেলে। আর আমার নাম binoy, আমি একজন Govt. Certified যোগ টিচার এবং নিউরোথেরাপিস্ট। তো চলুন, আমরা যে সিরিজটা শুরু করেছি তাতে একটা স্টেটমেন্ট থাকছে এবং তার সঙ্গে একটা এক্সারসাইজ থাকছে। আজকের যে স্টেটমেন্টটা ভালোভাবে শুনবেন, বহুতই ইম্পর্ট্যান্ট স্টেটমেন্ট। যে কঠিন পরিস্থিতি आपका ইমিউনিটি সিস্টেম কো শানদার বানা দেতা है। কত সুন্দর স্টেটমেন্ট দেখুন। যে কোনো একটা কঠিন, আপনার মনে হচ্ছে একটা কঠিন পরিস্থিতি চলে এসেছে, যেই কাজটা আপনি করতে চাইছেন সেটা কিন্তু হচ্ছে না, সেটা আপনার যে স্ট্রং ডিসিশন নেওয়ার যে আপনার ভিতরের যে শক্তি আছে, যে ইমিউনিটি পাওয়ার আছে, যে অটোমেটিক ফিল করছে, সেইটাকে কিন্তু সে একদম আরও শানদার, মানে আরও শক্তিশালী তৈরি করে। তো আপনি সাধারণত দেখুন, একটা এক্সাম্পল দিয়ে দেখায়, যারা বড় বড় বাড়িতে থাকে তাদের বাচ্চাদের সব রকম ফেসিলিটি আছে, তাদের কিন্তু শরীর খারাপ বেশি হচ্ছে, সব রকম ফেসিলিটি আছে। বাট যারা দেখবেন যে ছোটো মানে ছোট ঘরেতে আছে, মাটির ঘরেতে আছে, সবসময় মাটির সঙ্গে খেলছে, যাদের অত কেয়ারই নেওয়া হচ্ছে না, যাদের বাবা মা লোকের ঘরে কাজ করতে যাচ্ছে, তাদের কিন্তু শরীর খারাপ দেখবেন কম হচ্ছে। তো বুঝতে পেরেছেন যে যে কোনো পরিস্থিতিতে আপনার যে পরিস্থিতিটা লাগছে যে টাফ, সেতে কিন্তু আপনার যে ইমিউনিটি সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতা, যেটা যে কোনো কাজ করার যে ডিসিশন নেওয়ার ক্ষমতা, সেটা কিন্তু সে আরও মজবুত করে তোলে। তো চলুন এরপরে আমরা সুন্দর একটি এক্সারসাইজে চলে আসি, যেইটা কিন্তু এখন আপনার এই কাঁধের জন্য, সার্ভাইকাল পেনের জন্য অত্যন্ত অত্যন্ত লাভদায়ক। করে দেখবেন প্রচণ্ড লাভ পাবেন। তো চলুন করা যাক, শুরু করা যাক। কী করতে হবে এর জন্যে, যে আমার দিকে দুটো হাতকে ধীরে ধীরে আমি এই সাইড নিলাম, ঠিক আছে। সাইডে ধরুন দুটো দেয়াল আছে, দেয়াল এমনি করে প্রেস করলাম, দুটো হাত একদম স্ট্রেট, ওকে। এবারে আমি এটাকে টোয়েন্টি রাউন্ড এটাকে দেয়ালটাকে ধরুন আমি কালার করছি কিংবা কিছু দিয়ে ঘষছি, ঠিক আছে। দুটো হাতকে এইভাবে আমি নিঃশ্বাসটাকে ধরে রাখবো, নিঃশ্বাস কিন্তু এখানে ছাড়বো না, আমি শুধু কাউন্ট করে দেখাচ্ছি, জোরে জোরে কাউন্ট করবো যাতে আপনারা বুঝতে পারেন। বাট আপনাকে এটা মনে মনে কাউন্ট করতে হবে আর নিঃশ্বাসটাকে ধরে করতে হবে যতক্ষণ করতে পারবেন। যদি আমি টোয়েন্টি করে আপনি যদি থার্টি করতে পারেন আরও ভালো। তো চলুন আমি একবার করে দেখাচ্ছি আপনাকে। Start, inhale of your breathe, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Relax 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 relax. কাঁধটাকে একটু নড়িয়ে নিন, কাঁধটাকে একটু নড়িয়ে নিন। তাহলে কী হলো যে আমাদের যে হাতটা যখন আমি স্ট্রং করে রাখছি, তাতে কিন্তু এই হাতটাকে পুরো মুভমেন্ট করাতে হবে, পুরো পুরো এমনি যতটা সম্ভব আপনি রোটেশন করাতে পারেন দুটো হাতকে একসঙ্গে। নিঃশ্বাস কিন্তু ধরে রাখতে হবে, নিঃশ্বাস ধরে রাখতে হবে। পুরো প্রেশার আপনার এখানের উপরে থাকবে, হাতে শোল্ডার প্লেটের উপরে আসবে। ধীরে ধীরে প্রথম একদিন দুদিন করতে একটু অসুবিধা হবে, একটু টান লাগবে, কিন্তু করার পরে সঙ্গে সঙ্গে হাতটাকে কিন্তু এমনি এমনি করে নাড়াতে থাকবে।
এবং এটা ফ্রিনেস চলে আসবে। কত সুন্দর দেখুন ফ্রিনেস চলে এলো, আর খুব ভালো লাগবে। এখানে যে আপনার পেনগুলো আসছে না, এগুলো টান আসছে, খুবই ভালো লাগবে। আমি এটা পেড প্রোগ্রামে করাই, তার জন্য আমি বি প্র্যাকটিক্যাল দেখেছি এবং অনেকজনের লাভ হচ্ছে এবং হয়েছে, তার জন্য আমি আপনাদেরকে এটাকে শেয়ার করছি। তো আপনারা ভাববেন না যে ফ্রিতে শেয়ার হচ্ছে না, এটা কোনো ভ্যালু নেই, প্রচণ্ড ভ্যালু আছে। করে দেখুন, লাভ পাবেন এবং আমার কমেন্ট সেকশানে সেটা শেয়ার করুন। তো চলুন আরেকবার আমি চলে আসি যে এটা দিয়ে শুরু করেছিলাম, যে স্টেটমেন্টটা দিয়ে, কঠিন পরিস্থিতি আপকা ইমিউনিটি সিস্টেম কো শানদার বানা দেতা হ্যায়। বাহ, কত সুন্দর স্টেটমেন্ট। তো কঠিন পরিস্থিতি এলে কখনোই আপনি ভগবানের উপরে দোষ কিংবা কারোর উপরে দোষ না দিয়ে আপনি ভাবুন যে আপনার যে ইমিউনিটি সিস্টেম আছে, আপনার যে ডিসিশন মেকিং পাওয়ার আছে, সেইটাকে সে স্ট্রং তৈরি করছে। তো সেটাতে আপনি খুশি থাকার চেষ্টা করুন, সেইটাকে আপনি ফেস করার চেষ্টা করুন, দেখবেন খুব ভালো লাগবে। তো ভিডিওগুলিকে দেখার জন্য অনেক অশেষ ধন্যবাদ। বাট ভিডিওগুলিকে আপনি শেয়ার করুন, ডেলি বেসিসে করতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটিকে দেখার জন্যে অশেষ অশেষ ধন্যবাদ।